الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. محبت সবাই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله لا إله إلا الله। মেহরবানি করে সবাই একটু জবান খোলেন আর একটু বড় আওয়াজে মনোযোগ সহকারে লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের আজকের শেষ দিনের চলমান অধিবেশনের মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুম আলিয়া, উপস্থিত দেশ বরেণ্য বুজুর্গানে দ্বীন হযরত উলামায়ে কেরাম, সমবেত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে দয়া করে মায়া করে মেহেরবানি করে আজকের এই মুবারক মজলিসে আসার বসার, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এবং বুজুর্গানে দ্বীনের সোহবতে বসে তাদের জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনবার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। যারা কষ্ট করে বসে আছেন আর ডান বাম এত অথবা পিছনের দিকে তাকাইতে আছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, ডান বাম এবং পিছনে দেখা বন্ধ করে একদিক হন, একদিক। কোন দিক? এই একদিকটা কোন দিক? সামনের দিক। একটু সবাই সোজা হন তো, মেহরবানি করে একটু সোজা হন। সুবহানাল্লাহ, ওয়াজ শুনতে শুনতে সব সোজা হয়ে গেছে। এই গোজা অবস্থায় ইসরায়েলিদের মোকাবেলা করা যাবে? হ্যাঁ, আরে না, এই দুর্বল ভাব দেখাইলে হবে না, আরে সবল ভাব দেখাইতে হবে। কথা কন, সামনের তারা কয় না, পিছনের তারা কন দুর্বল, পিছনের তাদের আওয়াজ দুর্বল, সামনের তারা কন তো দেখি।
দেখছেন, এবার একসাথে বলেন দেখি। এখন মনে হয় কি হচ্ছে? মোহতারাম হাজিরিন, ছিলামও না, থাকবো না, এটাই তো সত্য কথা। ছিলামও না, থাকবো না। তাহলে আসি তো সিংহের মতো থাকবো, মরবো তো সিংহের মতো গর্জন দিয়েই মরবো। মাশাআল্লাহ, এখন মনে হয় কিছু হইছে, তাও পিছনের তারা মনে হয় আপনারা ইমামতি দিয়ে দিছে। এজন্য আমি অর্ধেক করে আওয়াজ করাবো ইনশাআল্লাহ। সামনের অর্ধেক বন্ধ, পিছনের অর্ধেকের আওয়াজ হবে। আমরা পৃথিবীতে ছিলাম না, পৃথিবীতে থাকবো না, পৃথিবী থাকবার জায়গাও না। যাইতেই হবে, যাইতেই হবে, যাইতেই হবে। তো যেহেতু যাওয়াই লাগবে, শিয়ালের মতো লেজ গুটিয়ে যায় লাভ নাই, সিংহের মতো গর্জন দিয়েই যাওয়া ভালো। এবার পিছনের ওরা আওয়াজ বড় হয়েছে। আমার মনে হয় মোহতারাম হাজরিন, আপনারা গত দুই দিন, আজকেও এই পর্যন্ত ওলামায়ে কেরামের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন এবং আমার বিশ্বাস সিংহভাগ আলোচনাই ফিলিস্তিন ইসরায়েলের বর্তমান এই অবস্থা নিয়েই আলোচনা হয়েছে। মোহতারাম হাজরিন, তো মোটামুটি ভাবে এই সম্পর্কিত কথা আর কারো জানার বাকি নাই, শুনবার বাকি নাই, সব কথাই মোটামুটি ভাবে হয়ে গেছে। যে সব কথার এক কথা হলো যে আমরা যাইতে পারবো না, আমরা কিছু করতে পারবো না, তবে এখান থেকে আমরা আল্লাহু আকবার বলে একটু স্লোগান দিয়ে আমরা ইসরায়েলিদের প্রতি ঘৃণা আমরা প্রকাশ করতে পারবো। অতএব আল্লাহু আকবারের আওয়াজ এতক্ষণ পর্যন্ত যা হয়েছে এর চেয়ে আরেকটু বড় করে আমরা দেখায় দিতে চাই যে মুসলমান এখনো জিন্দা আছে। সব দিক আওয়াজ সমান হয় না। আমি আরেকবার বলছি, আমরা মুসলমান, আমরা মুসলমান, বাঁচতে জানি, প্রয়োজন হলে মরতেও জানি। আমার বন্ধুরা, আমরা মুসলমান, আমরা দুর্বল জাতির নাম না। 200 কোটি মুসলমান 80 লাখ ইহুদির সামনে মাথা নত করতে পারে না। অতএব আল্লাহু আকবারটা এমন হতে হবে, অন্তত অন্তত এই ঢাকা শহরে যত শয়তান আছে আল্লাহু আকবারের ধাক্কায় উড়াল দিয়ে ইসরায়েল গিয়ে যেন ওই জালেমদেরকে কয় তাড়াতাড়ি হামলা বন্ধ কর, না হয় তোদের কিন্তু রক্ষা হবে না। পারবেন এমন একটা আল্লাহু আকবার বলতে? সবাই মিলে, সবাই মিলে পারবেন? কে কে পারবেন হাত তোলেন দেখি, একটু হাত তোলেন। এবার হাত মুঠ করেন, ডাইন হাত মুঠ করেন, মুঠ করেন, মুঠ করেন। এবার একটু আওয়াজ হবে, আসতে হবে না জোরে হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইহুদিদের কালো হাত। মাশাআল্লাহ, দেখা যায় স্পিড আছে। কথা বলেন ঠিক কিনা? এই চেতনা, এই চেতনা আমাদেরকে দেখাইতেই হবে। আর নীরব নয়, নীরবতা নয়, নীরবতা ভাঙতেই হবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই মুসলমান। আমরা ওই জাতির নাম যারা মসজিদ নববীর মিম্বরে দাঁড়িয়ে বলেছি, ইয়া সারিয়াতু ওয়াল জাবাল, আওয়াজ হাজার মাইল দূরে চলে গিয়েছে। আমরা ওই জাতির নাম মুসলমান যারা খরস্রোতা দাজলা নদী ঘোড়ার উপরে, যুদ্ধের ঘোড়ার উপরে সওয়ার হয়ে রাতের অন্ধকারে নদী পার হয়েছি। আমরা ওই জাতির নাম মুসলমান যারা জঙ্গলে ভাষণ দিয়েছি, জঙ্গলের জীবজন্তু জানোয়ার অন্যত্র সরে গিয়ে জঙ্গল আমাদের জন্য খালি করে দিয়েছে। আমরা মুসলমান ওই জাতির নাম যারা নামাজের মুসল্লা বিছায়া নদী পার হয়েছি। আমরা ওই মুসলমান আর ওই জাতির নাম যা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে দরগাবিনদের দালান ভেঙ্গে চুরমার করে দিয়েছি। সেই মুসলমান, সেই মুসলমান ইহুদিদের সামনে মাথা নত করতে পারে না। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, এখানে বসে বসে আমাদের আর কি করার আছে? আমরা তো এতটুকু আওয়াজ করে বুঝাই দিতে পারি আমরা ফিলিস্তিনি মুসলমানদের দরদি, আমরা তাদের দরদি, অন্তত এতটুকু কথা তো আমরা বুঝাইয়া দিতে পারি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের কি করতে হবে, আমাদের কি করণীয় আছে? আজকে আমি বড় ব্যক্তিগতভাবে একজন নগণ্য মানুষ হিসেবে আমি আপনাদেরকে বিনয়ের সাথে উদাত্ত আহ্বান জানাতে চাই। মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমিও এই কথাটা বলে গিয়েছেন যে আমরা মুসলমান, আমাদের অস্ত্র না থাকতে পারে, আমরা মুসলমান, গোলা বারুদ না থাকতে পারে, আমরা মুসলমান, বাংলাদেশ থেকে ফিলিস্তিন যাইতে না পারি, আমরা মুসলমান, আমাদের বিমান না থাকতে পারে, তবে আমরা মুসলমান, আমাদের তাহাজ্জুদের মুসাল্লা তো আর বন্ধ করতে পারে না।